গাদ্দাফির আমি নিজে সমর্থক ছিলাম, মোহাম্মদ আলী গাদ্দাফি আমি সমর্থক ছিলাম। ইনি একটা বই লিখছেন সবুজ বিপ্লব, একদম ছোট, আজকে থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে বইটা আমি পড়ছি। ওনার খুতবা শুনে শুনে আমি মুগ্ধ হয়ে যেতাম। উনি সরাসরি সুন্নাতের ইনকার করতেন, হাদিস ইনকার করতেন, একদম আস্তা আগার নাস্তিক ব্যক্তি ছিলেন। সবাই একটা কোলাহল পছন্দ করে, সবাই একটা হই হুল্লোড় পছন্দ করে, সবাই একটা হুজুগ, একটা জোয়ার পছন্দ করে। এই হুজুগে জোয়ার, এই হুজুগে মিছিল, এই এই কোলাহল, এই স্লোগান, এগুলো আমাদেরকে তো পরাজয় দিবে না, বরং এই পর্যন্ত মার খেয়েছে আমরা এগুলোর কারণে, সেলিব্রিটিজমের কারণে। আমাদের কৈফিয়ত আমাদের সমর্থক গোষ্ঠীর কাছে, আমাদের কৈফিয়ত আমাদের ফেসবুকের কাছে। ফেসবুক আমাকে কিভাবে দেখে? ফেসবুক আমাকে ভালোভাবে দেখলেও কি আসে যায়, ফেসবুক আমাকে মন্দভাবে দেখলেও কি আসে যায়, এটাকে পাত্তা দেওয়ার তো কোনো দরকার নেই এই বিষয়টাকে। এইভাবে জনগণ আমাকে কি মনে করলো, ভালো মন্দ করলো, ভালো মনে করলো, খারাপ মনে করলো, এটা আমার দেখার বিষয় না। এটা আমার দেখার বিষয় যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমার এই কাজটাকে পছন্দ করছে কিনা। এই জন্য আমরা যারা এখানে বসছি, আমরা আমাদের নিয়তকে বিশুদ্ধ করে আমরা বসার চেষ্টা করব। বহু কাজ পৃথিবীতে হচ্ছে, আগে হয়েছে, আগামীতেও হবে। আল্লাহ পাক এই কাজগুলো পছন্দ করেছেন, কিন্তু আমরা আপনারা সবাই সেগুলোকে ঘৃণা করেছি। আমরা অনেক ব্যক্তি পৃথিবীতে আসছেন যাদেরকে আমরা পছন্দ করি নাই, কিন্তু আল্লাহর কাছে তারা শাহাদাতের মর্যাদা পেয়েছেন, আমরা তাদেরকে চিনি না। বহু কাজ এমন যে আমরা অনেক পছন্দ করি, আমরা হিরো মনে করি অনেক জিনিসকে। মহাথির মোহাম্মদকে মুসলিম উম্মাহ হিরো বানিয়েছিল, কিন্তু প্রমাণ হয়ে গেছে তার জীবদ্দশায় যে ইনি হিরো ছিল না, তিনি একটা ভুল এজেন্ডার দিকে মুসলিম উম্মাকে নিয়ে গেছিলেন। আরব দেশের জামাল আব্দুল নাসির একসময় হিরো মনে করা হয়েছিল, তার মৃত্যুর আগে আল্লাহ পাক তাকে লাঞ্ছিত করেছে। সাদ্দাম হিরো হিসেবে উত্থান হয়েছিল, যদিও তার শেষ পর্যন্ত মৃত্যুর আগে তার হয়তো তওবা নসিব হয়েছে, কিন্তু তিনি তার হিরোইজমকে তার মাসুল দিতে গিয়ে তাকে ভুল তার তার গোমর আল্লাহ পাক ফাঁস করে দিয়েছেন। তবে কারাগারে যাওয়ার কারণে তার মৃত্যু দণ্ড হওয়ার কারণে তার হয়তো কিছু তওবা নসিব হয়েছে লাস্টে। গাদ্দাফির আমি নিজে সমর্থক ছিলাম, মোহাম্মদ আলী গাদ্দাফি আমি সমর্থক ছিলাম। ইনি একটা বই লিখছেন সবুজ বিপ্লব, একদম ছোট, আজকে থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে বইটা আমি পড়ছি। ওনার খুতবা শুনে শুনে আমি মুগ্ধ হয়ে যেতাম। উনি সরাসরি সুন্নাতের ইনকার করতেন, হাদিস ইনকার করতেন, একদম আস্তা আগার নাস্তিক ব্যক্তি ছিলেন। ওনার মন গড় ইসলাম চেয়েছেন, হিরো ছিল। মুসলিম উম্মাহ কখনো এদের পিছিয়ে দৌড়ছে, মুসলিম উম্মাহ এরপরে খোমেনিকে তাদের হিরো বানাইলো, আল্লাহ পাক তারও কিন্তু গোমর ফাঁস করে দিয়েছেন। এই সমস্ত এগুলো উদাহরণ যেগুলো আমার সাথে হয়েছে আজ থেকে আরো তিরিশ বছর আগে। এরপর আমাদের দেশীয় পারপাসে আমাদের বাংলাদেশে, ভারত মহাদেশে এবং মুসলিম দেশে দেশে একটা হিরোইজম হিরোইজম বা মুসলমানদের একটা কোলাহল কোলাহল ভাব, এই কোলাহলগুলো কিন্তু আল্লাহর কাছে কিন্তু পছন্দনীয় না। আপনাদের সবাইকে বের করতে হবে যে কারা তায়েফে মনসুরা, সাহায্যপ্রাপ্ত দল কারা আল্লাহ পাকের, তারা গোরাবা, এটা আপনাকে খুঁজে বের করতে হবে।